এক মুসলমানের উপর অন্য মুসলমানের ছয়টি হক রয়েছে। আপনি একজন মুসলমান, আরেকজন মুসলমানের উপরে আপনার ছয়টি হক রয়েছে। এই হকের ব্যাপারে আমরা অনেকে উদাসীন হয়ে আছি, গাফেল হয়ে আছি। এক মুসলমানের উপর যে আরেক মুসলমানের ছয়টি হক, সেই ব্যাপার আমরা অনেকেই জানি না। আহা, আমাদের স্বভাবটা হচ্ছে এমন, আমাদের তবিয়ত হচ্ছে এমন যে আমরা জানি না এবং জানার ফিকিরও আমাদের ভিতরে নাই। একটা বিষয় আমি জানি না, জানার মতো আগ্রহ আমার ভিতরে নাই। আর সাহাবায়ে কেরাম যে বিষয়টা জানে না সেটা জানার জন্য তারা বেকুল হয়ে যাইতেন, পাগল হয়ে যাইতেন। যেমন আপনার খিদা যখন লাগে তখন আপনার খাবারের প্রয়োজন, খাবারের প্রয়োজন। আমার খিদা লেগেছে, এবার আমার খাবার খেতেই হবে। খিদা লাগলে যেমন করে খাবারের আমার প্রয়োজন, ঠিক তদ্রূপভাবে সাহাবে কেরামের একটা অভ্যাস ছিল এমন, যেই বিষয়টা আমি জানি না সেটা জানার জন্য খাবারের চাইতে আরো বেশি আগ্রহ তাদের ভিতরে ছিল। এই জন্যই তো তারা সাহাবী, এই জন্যই তো তারা এত শ্রেষ্ঠ পরিশ্রম করেছেন। সারা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত তাদের আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভিতরে আমার আল্লাহ দিয়েছেন, তারা করবে তাদের আলোচনা। এই জন্য মুসলমান বন্ধুগণ, এক মুসলমানের উপরে অন্য মুসলমানের ছয়টি হক রয়েছেন। আমার আপনার নবী জানায় দিয়ে, শোনো পৃথিবীর মুসলমানেরা শোনো, একজন মুসলমানের উপরে অপর মুসলমানের ছয়টি হক আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি আমাদেরকে জানায় দিয়েছেন। ওই ছয়টি হকের ব্যাপারে আমরা অনেক উদাসীন হয়ে আছি, আমরা অনেক গাফেল হয়ে আছি, আমরা জানি না। না রে মুসলমান, আপনি জানেন না, জানার মতো আগ্রহ আপনার ভিতরে, আপনার দিলের ভিতরে থাকতে হবে। ও মুসলমান, কেমন ছয়টি হক, কেমন ছয়টি হক, কেমন ছয়টি হক? এক নাম্বার হলো দিলের কান লাগিয়ে আপনি শুনেন। এক নাম্বার হলো আল্লাহর হাবিব বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলছেন, ও আমার উম্মতি মুহাম্মদের শুনে, এক নাম্বার হলো যখন এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ করবে তখন তোমরা তাকে তোমরা সালাম প্রদান করবা। ক্বাবলা সালাম বাদাল কালাম, সর্বপ্রথম তুমি তাকে সালাম প্রদান করবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অপর মুসলমান ব্যক্তি বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ও মুসলমান, আল্লাহ তাআলার বান্দা দিলের কান লাগিয়ে আপনি শুনেন, যদি আপনি রাসূলের হাদিসকে যদি আপনি প্রশ্ন করেন, যদি আমি সালাম প্রদান করি তাহলে আমার কি উপকার হবে, আমার কি লাভ হবে, তখন রাসূলের হাদিস আমাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করবে। ও আল্লাহ তাআলার বান্দা বান্দি শোনো, এই যে তুমি একজন ব্যক্তিকে তুমি সালাম প্রদান করেছো, ওই ব্যক্তিকে তুমি সালাম দিয়েছো, আল্লাহর হাবিব মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, ও আমার সাহাবীরা তোমরা জানোনি, এই একজন ব্যক্তিকে সালাম দেওয়ার কারণে যে রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, ওই রাস্তা দিয়ে আপনি অতিক্রম করতেছেন, সামনে যত রকমের বিপদ আসুক না কেন আমার আল্লাহ এই সালামের বদলতে সমস্ত বিপদ থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই জন্যে সালাম যখন আপনি দিবেন, আল্লাহ পাক বিভিন্ন ধরনের আযাব আর গজব থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। এই জন্যে আমাদের ভিতরে সালামের প্রচার প্রসার আনতে হবে। মা তার সন্তানকে সালাম দিবে, সন্তান তার মাকে সালাম দিবে, স্বামী তার স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী তার স্বামীকে সালাম দিবে, জামাই তার শ্বশুরকে সালাম দিবে, শ্বশুর তার জামাইকে সালাম দিবে। এই জন্য মুহতারাম হাজিরিন, যেই ঘরের ভিতরে সালামের প্রচার প্রসার বেশি থাকবে, সেই ঘরের ভিতর থেকে আমার আল্লাহ অভাব অনটনকে দূরে ফেলে দিয়ে এই ঘরের ভিতর রহমত বরকত নাজিল করে দিবেন। এক নাম্বার হলো সালাম দিতে হবে। দুই নাম্বার হলো যদি কোনো ব্যক্তি আপনাকে আমন্ত্রণ করে তাহলে সেটাকে আপনি গ্রহণ করতে হবে। মানে হলো যদি কোনো ব্যক্তি আপনাকে দাওয়াত করে, যেমন অনেক সময় দেখা যায় মসজিদের ইমাম সাহেবকে অনেক মুসল্লিরা বলে, হুজুর আজকে আমার বাড়িতে আপনি মেহমান হয়ে আসবেন, আপনাকে আমি দাওয়াত করলাম। নবীজিকে সাহাবায়ে কেরামও দাওয়াত দিতেন, আমন্ত্রণ করতেন, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের আমন্ত্রণে সাড়া দিতেন। যখন কোনো মানুষ আপনাকে আমন্ত্রণ করবে, আপনাকে আমন্ত্রণ করলে এই আমন্ত্রণটাকে আপনি সমর্থন করতে হবে। এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যখন কোনো ব্যক্তি আপনাকে দাওয়াত দিবে তখন সেই দাওয়াতটাকে আপনি গ্রহণ করবেন। এটা হচ্ছে এক মুসলমানের প্রতি আর এক মুসলমানের সহিতা হক। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যখন হাঁচি দেয় আলহামদুলিল্লাহ বলে, তখন আপনি কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। অনেকে হাঁচি দেয় না, তো কি পড়তে হয় সেই বিষয়টা আমরা অনেকে জানি না। হাঁচি দিলে যদি ওই হাঁচিওয়ালা ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ বলে তখন কিন্তু আপনি পড়তে হবে ইয়ারহামুকাল্লাহ। এটাও কিন্তু সওয়াব। আমার রাসূল সেই পদ্ধতি তিনি আমাদেরকে দেখিয়েছেন, অবলম্বন করার জন্য আমাদেরকে বলে দিয়েছেন, সেই কাজগুলো তোমরা করো, আল্লাহ পাক তোমাদের আমল নামার ভিতরে অনেক সওয়াবের মালিক আমার আল্লাহ আপনাকে আমাকে বানায় দিবেন।
ও আমার যুবক ভাই বোনেরা, দিলের কান লাগিয়ে শুনেন। চার নাম্বার হলো আল্লাহর হাবিব বলেন, যদি কোন আল্লাহ তাআলার বান্দা হাঁচি দিলে আলহামদুলিল্লাহ, কোন আল্লাহ তাআলার বান্দা উপদেশ যদি চাই তাহলে আপনি তাকে উপদেশ দিবেন। যদি কোনো আল্লাহ তাআলার বান্দা আপনার কাছ থেকে পরামর্শ চাই, ফ্যামিলিগত ক্রাইসিসের ভিতরে আছে, কিভাবে ফ্যামিলি ক্রাইসিস দূর করা যায় আপনি যদি জানেন তাহলে আপনি তাকে পরামর্শ দিবেন। নবী বললেন ওই ব্যক্তিটাকে যদি আপনি পরামর্শ দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। অনেক মানুষ এমন আছে, হুজুর কেন জানি আমার ফ্যামিলির ক্রাইসিস কেন জানি দূর হয় না, হুজুর আমি হয়তো অনেক টাকা পয়সা ইনকাম করি, অনেক টাকা পয়সা আমি স্যালারি পাচ্ছি, তারপরে কেন জানি আমার ঘরের অভাব অনটন দূর হয় না। হুজুর আমাকে কি এমন আমল করতে হবে, আপনি আমাকে এমন একটা আমল বলিয়া দেন যে আমলটা করলে আমার ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে, আমার ঘরের সমস্যা দূর হয়ে যাবে। ও আল্লাহ তাআলার বান্দা আপনি শুনেন, আপনি যদি জানেন যে এই আমলটা যদি করেন তাহলে আপনার ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে, তাহলে আপনি তাকে সুন্দর একটা উপদেশ দিবেন আর বলবেন, ভাই শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আর এই আমলগুলো আপনি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আপনার ঘরের অভাব অনটন দূর করে দিবে। আপনি তাকে বলবেন, ভাই নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, হালাল ভাবে আপনি পরিচালনা করতে হবে, হারামের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। ও আল্লাহ তাআলার বান্দা, যেহেতু ওই মানুষটা আপনার কাছে উপদেশ চেয়েছেন, আপনি তাকে উপদেশ দিবেন। এমন একটা উপদেশ তাকে আপনি দিবেন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ যেন সে পেয়ে যায়, দুনিয়াও যেন সে না হারায়, আখিরাতও যেন সে না হারায়, এমন একটি কল্যাণ আপনি দান করবেন। আল্লাহ তাআলার বান্দা শোনো, পাঁচ নাম্বার। চার নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি আপনার কাছে উপদেশ চায় তাহলে আপনি তাকে উপদেশ দিবেন। পাঁচ নাম্বার হলো, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা অসুস্থ হয়ে যায়, অসুস্থ ব্যক্তির সাথে আপনি দেখা সাক্ষাৎ করবেন। হঠাৎ করে আপনার একজন পাড়া প্রতিবেশী অসুস্থ হয়ে গেছে, তখন আপনার দায়িত্ব হচ্ছে কি, অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়ানো। তাকে আপনি বলবেন, দেখেন আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ পরিপূর্ণ শেফা দান করবেন, টেনশন করার কোনো কারণ নাই, ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই, আল্লাহ পাক অসুস্থতা দিয়েছেন, আবার তিনি তোমাকে পরিপূর্ণ শেফা দান করবেন। এই যে একটা অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়িয়ে যখন আপনি এমন কথা বলবেন, অসুস্থ ব্যক্তিটা অনেক সাহস পায় যে আমার একজন কাছের মানুষ, সে বলেছে আমি সুস্থ হয়ে যাব, ইনশাআল্লাহ আমি সুস্থ হয়ে যাব। তাদেরকে সাহস যোগাবেন, তাদেরকে আপনি সাপোর্ট করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন তবিয়তের ছিলেন, একজন কাফের যদি অসুস্থ হয়ে যাইতেন, আমার নবী কাফেরটাকে দেখতে যাইতেন।
এই জন্য মুসলমান বন্ধুগণ, যদি আপনার কোনো এলাকার কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, তখন আপনার দায়িত্ব হলো ওই অসুস্থ মানুষের পাশে আপনি দাঁড়ান, তাকে আপনি পরামর্শ দেন, তাকে আপনি দেখতে যান, সাক্ষাৎ করেন। মুসলমান বন্ধুরে, ছয় নাম্বার হলো কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার জানাজার নামাজে আপনি উপস্থিত হবেন। জীবনের শেষ নামাজ, ওই নামাজটার মাঝে আপনি অংশগ্রহণ করবেন। আমার নবী বলেন, ওই ছয়টা বিষয়ে যদি কোনো উম্মতি মুহাম্মদ যদি পালন করতে পারে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। এই জন্যে এক মুসলমানের উপরে আরেক মুসলমানের ছয়টি হক, এই হক যদি আপনি সুন্দরভাবে আদায় করেন তাহলে আপনার হকটাও আরেকজন আদায় করবে। এই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে হকের ব্যাপারে সচেতন থাকার মতো যেন তা।